বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব talerbora। আর এখন যেহেতু তালের সিজন চলছে, আপনারা তাল দিয়ে তালের বড়াটা তৈরি করে খেতে পারবেন। আর এই তালের বড়াটা তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক বেশি মজার। বাসায় তৈরি করলে ছোট বড় সবার কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তালের বড়াটা তৈরি করতে হয়। তালের বড়া তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে দিয়ে দিব দেড় কাপের মতো তালের রস, আর দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিব ওয়ান ফোর কাপ ফ্রোজেন কোরানো নারিকেল। নারিকেলটা দিলে তালের বড়াটা খেতে আরও বেশি ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিব এক কাপ ভেজা চালের গুঁড়া, আর দিয়ে দিব এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটাও দিতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ baking পাউডার। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়ার সময় চামচটা সরিয়ে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই সব থেকে বেশি ভালো হয়। আমার ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে কিন্তু কিভাবে পাকা আমের বড়া তৈরি করতে হয় তার একটা ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু পাকা আম দিয়ে পাকা আমের বড়াটা তৈরি করে খেতে পারেন। পাকা আমের বড়াটাও কিন্তু অনেক বেশি মজার। আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবার মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ডেকে রাখবো আধা ঘন্টার মতো। ফিরে আসলাম আধা ঘন্টা পর। এবার ঢাকনাটা খুলে নিব। এবার চুলায় একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল আমি গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে মেজারমেন্ট কাপের এক টেবিল চামচ দিয়ে অল্প অল্প করে পিঠার ব্যাটার নিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে চামচটা সরিয়ে হাত দিয়েও গোল গোল করে বড়াগুলো তৈরি করে নিতে পারবেন। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। তালের বড়া তেলের মধ্যে দিয়ে দেওয়ার কিছুক্ষণ পর বড়াগুলোকে উল্টিয়ে দিব। আর এইরকম করে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। যখন দুই দিক দিয়ে তালের বড়াগুলো সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন বড়াগুলোকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এরকম করে বাকি তালের বড়াগুলোকে ভেজে নিতে হবে। তালের বড়া রেসিপিটি দেখার পর যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন। এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। আর এই তালের বড়া ভেজে নেওয়ার পর উপরের দিকটা কিন্তু থাকবে মচমচে আর ভেতরের দিকটা থাকবে কিন্তু নরম তুলতুলে। এবার একটা তালের বড়া আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি এর ভেতরটা দেখতে কেমন হয়েছে। তালের বড়াটা এত বেশি মজার যে চুলা থেকে নামানোর সাথে সাথেই পিঠাগুলো শেষ হয়ে যাবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখতেছেন তারা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে দিবেন। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।